নবী দাউদ আলাইহিস সালাম একদিন রাজদরবারে বসে আছে, হঠাৎ দেখা গেল একজন বুড়িমা, বুড়িমা কাঁদতে কাঁদতে ওই নবী দাউদ আলাইহিস সালামের কাছে এলেন। বুড়িমা ডেকে বললেন, বাবা নবী, ও নবী দাউদ, আমি বড় বিপদে পড়ে আজকে তোমার কাছে এসেছি বাপ। ডেকে বলছে, মা, ও মা বুড়িমা, বুড়িমা, আপনি বড় বিপদে পড়েছেন মা, কি বিপদে পড়েছেন মা? ডেকে বলছি, বাবা আল্লাহ তোমার অনেক পাওয়ার দিয়েছে, আল্লাহ আজকে তোমার নবী বানিয়েছে, আল্লাহ তোমার বিচারক বানিয়েছে, আমি একটা বিচার নিয়ে তোমার কাছে এসেছি। ডেকে বলছি বাবা, বলছে নবী দাউদ ডেকে বলছি, বুড়িমা, ও মা বুড়িমা, কি বিচার বুড়িমা? বলে আমি বিধবা মহিলা, আজকে কয়েকদিন কয়েক বছর হয়ে গেল আমার স্বামী মারা গেছে। ও নবী দাউদ, আমার স্বামী মারা, আমি স্বামী খার একজন মহিলা, আমার দুইটা বাচ্চা আছে, আমি মা মা আমার বাচ্চা দুটোর আমি ভালো খেতে দিতে পারি না, আমি পরের বাড়ি জিগিরি করি, আমি পরের বাড়ি মানদারি করি, আমি স্বামী খারা, আমি মহিলা, আমার বাচ্চাদের আজ কয়েকদিন খেতে দিতে পারি না, আমার বাচ্চাগুলো কাঁদে আর চোখের পানি ফেলে, মা মা তোমার জরুরি জলদি করে খেতে দিন, আমি বাচ্চাদের কিছু খেতে দিতে পারি না। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জোয়ান খাইরা, একটুখানি বলুন বলুন বলুন, বাচ্চারা বাপের কাছে বেশি কাঁদে না মায়ের কাছে কাঁদে? কার কাছে? দেখবেন বাচ্চাদের অসুবিধা হলে মা দৌড়ে দৌড়ে মা বাচ্চার মা আস্তে আস্তে দৌড়ে মার কাছে যায়, মা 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 আমাকে খেতে দিন, আব্বাকে বলবো না, আপনাকে বলবো। কেন? পৃথিবীর জমিনে সব থেকে যদি বড় পীর থাকে সেটা হচ্ছে বাপ আর মা। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? এর মতন পীর আর আছে? রসুল বলেছেন ক্বালা হুমা জান্নাতুকা নারুকা, বিশ্বনবী বলেছে তোমার বাপ মা হলো তোমার জন্য জান্নাত, তোমার বাপ মা তোমার জন্য জাহান্নাম। আহা, ছোট্ট বাচ্চাগুলো কেঁদে কেঁদে বলছে, মা জলদি করে খেতে দিন, জলদি করে খেতে দিন, লেট করবেন না, আজকে কয়েকদিন হয়ে গেছে, আমরা যন্ত্রণা সহ্য করতে পারছি না। বুড়িমা ডেকে বললেন, বাবা গো নবী দাউদ রে, আমি বাচ্চাদের কান্না সহ্য করতে পারি না, আমি নমাজ দদির পেটে ধরা মা, আমি আষাঢ়ে পিতার কাবা মা, আমি এইবার কাঁদতে লেগেছি। আমি বাচ্চাদের ডেকে বলেছিলাম, ও বাচ্চারা তোরা কাঁদবি না, চোখের পানি ফেলবি না, আমি তোদের মা ডেকে বলে দিচ্ছি, বাপ আল্লাহর কাছে বল, আল্লাহ চাইলে রুজি তোদের দেবে।
রুজির মালিককে একটু জোরে বলুন। অনেকে কি সুন্দর বলে আমি চাকরি করি তাই খাই। আরে না, চাকরি করার জন্য শক্তি শরীরে কে রেখেছে? তাহলে তুমি করছো? মূলত দিচ্ছে আমার আল্লাহ, শক্তি রেখেছে। অনেকে দেখবেন কি সুন্দর বলে আমি ব্যবসা করি, চাষ করি, আমি তাই খাই। এই আল্লাহ শরীরে শক্তি যদি কেড়ে নেয়, কি দিয়ে ব্যবসা করবেন
আব্বা? কি দিয়ে কি করবেন?
সব কিছু রহিত হয়ে যাবে, আপনি কোনো কাজ করতে পারবেন না। তাই বলে দিচ্ছি, রুজির মালিক একটু জোরে বলুন কে?
আর একটু চিল্লে বলুন কে? আব্বা জান, বুড়িমা বাচ্চাদের শিক্ষা দিচ্ছে, ও বাবা বাচ্চারা তোরা কাঁদবি না, আমি তোদের মা ডেকে বলে দিচ্ছি, রুজির মালিক হলো আল্লাহ, আমার কাছে কাঁদিস না, আল্লাহর কাছে দু ফোঁটা পানি পা, চোখের পানি ফেলে বাবা কাঁদ। কেন কেন? ও আব্বা জানারা, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কালকি বর্ণনের সাতাশ নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ও তার সুকুমান তাশাউ বিগাইরি হিসাব। আর আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, আমি আল্লাহ তোদের কোথা থেকে রুজি দেবো, কিভাবে দেবো, পৃথিবীর কেউ জানতে পারবে না।
আচ্ছা, আমাদের যখন কষ্ট হবে আল্লাহর কাছে চাইবো, সময় জানেন কখন চাইবেন? কখন? আরে কখন চাইবেন? দুটা একটা লোক রাস্তাতে বিড়ি খাট খাট যাচ্ছে আর বলতে আল্লাহ ও দুতলা দিছিস,
আমার দিবি না? আল্লাহ আমার দে।
তুমি বিড়ি খো, তোমার কি দোয়া কবুল হবে বাপ?
পায়খানা ঘরে বসে বসে
বিড়ি চালাচ্ছে আর বলছে আল্লাহ আপিল অব্দি সব দিচ্ছ, আমি নামাজ পড়ি, আমার দেবো না? তোমার কি দেবে?
তুমি ঠিক আছো তো? আব্বা জান, বিপদ আসুক মুসিবত আসুক, আল্লাহর কাছে চাওয়ার একটা লিমিট আছে, আল্লাহর কাছে বলার একটা সময় আছে, আল্লাহর কাছে কখন বলতে হবে আল্লাহ সেটা কোরআনে কোট করে দিয়েছে। কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ ডেকে বললেন, ও ইমানদার মুমিনেরা, তোদের যদি খাওয়া পড়ার
কষ্ট হয়, যদি তোদের কোনো কষ্ট হয়, শারীরিক কোনো অসুস্থ যদি হোন, আমার কাছে যদি কিছু চাওয়ার থাকে, আমার কাছে যদি কিছু বলার থাকে, আমি আল্লাহ বলে দিলাম, আর দেরি করবি না, দেরি করবি না, তোরা নামাজের পাটিটা পারবি ধৈর্যের সঙ্গে, সবরের সঙ্গে। একটুখানি আমি আল্লাহর কাছে বলবি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারীর সঙ্গে আছি। আর একবার চিল্লায় যেরকম সুবহানাল্লাহ।
চাইবো কখন? আমার দিকটা খান, চাইবেন কখন? নামাজের সঙ্গে। আল্লাহ বলছে বান্দা চাইবি কোন সময়? নামাজে ধৈর্যের সঙ্গে নামাজ পড়বি, আমার কাছে বলবি। বুড়িমা বলছে বাচ্চারা তোরা কাঁদিস না, আমি তোদের মা বলছি, আল্লাহর কাছে বল, আল্লাহ রুজি দেবে। একটু জোরে বলা গেল না? আহ, মা শিক্ষা দেখে আল্লাহর কাছে চা। আর আমাদের মারা বলছে তোর বাপের জ্বালা, এই তোর বাপের ধর, কায়দা কর ধর, জন্ম দিতে পারো কর্ম করতে পারো না, ঠিক কর ধর। আহা বুড়িমা বলছে বাপ আল্লাহর কাছে কাঁদো, জোরে বলুন, হারু জোরে, আল্লাহর কাছে কাঁদো সোনা, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তোমার দেবে, আল্লাহ দেবে। এই আর যারা যেসব যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাদের হয় না বড় ভাই? একটু জোরে বলেন, হয় না? কোরআন খোলেন, আমার কথা নেবেন কেন?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওরা আল্লাহ ডেকে বললেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ বললাম তোরা আমার শুকর কর, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ আমি তোদের হয়ে যাব। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বুড়িমা বলছে মা কাঁদিস না, আল্লাহর কাছে বল। নবী দাউদ ডেকে বলছে বুড়িমা তারপর কি হলো?
নবী দাউদ বলে, মা আপনি বিধবা মহিলা, আপনার কষ্টটা বলুন মা, আমার কাছে আপনি কি করতে এসেছেন মা? ডেকে বলছি নবী দাউদ, এইবারে আমার বাড়ি বাচ্চা দুটো কাঁদে, আমি বাচ্চাদের যাই করে থামিয়ে দিলাম। হঠাৎ একটা ফকির এসেছে, ফকির আমার দরজায় খাটিয়ে বলে, মা ও মা জলদি করে দুটো খেতে দিন মা, আমি আপনার জন্য দোয়া করব মা। ও মা বুড়ি মা, আজকে কয়েকদিন আমার খাওয়া হয় না মা, জলদি করে খেতে দিন মা, যদি আপনি আমার খেতে দেন মা গো, আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ রুজি বাড়িয়ে দেবে।
কি সুন্দর বলছে দেখেন, ফকির এসে বলছে মা, ফকির এসে বলছে মা আমার দুটো দাও। আচ্ছা ফকিরের দোয়া কাজ হয়? কথা বলেন, কাজ হয়? হয়? একটা সব ফকিরের দোয়া হয় বাপ? দুটো একটা রয়েছে ব্যবসাদার ফকির, ফকিরগিরি করে করে ঘর বাড়ি জমি জায়গা সব করেছে, তাও বলতে নি হারু দে, ও কাসরের পেট পুড়তেস না লে, কথা বললেন।
আহা, ফতোয়ার কিতাব এসেছে
যে লোকটার বাড়িতে এক স্বাদের রান্নার ওই লোকটার জন্য ভিক্ষা করা হারাম।
খাদ্য আছে
মশলা বুঝবেন, এক সাজের খাদ্য আছে
ওই লোকটার জন্য ভিক্ষা করা হারাম।
আজকে লক্ষ্য করে দেখেন, খবর দেখেন, দুটো দুই তিনজন একসঙ্গে দল করে ভিক্ষে করতে যাচ্ছে, পাড়ায় যাচ্ছে, বলছে তুই ওই দিক যা, তুই ওই দিক যা, আমি ওই দিক যাচ্ছি, তিন মুখে আসবি এক জায়গায়।
এসে গল্প করছে, তোর কতটা টাকা?
তো বলতে চুপ কর, লোকে শুনলি দেবে না, ব্যাংকে অনেক রই। কি হবে বাপ, খোদার ভয় নেই?
এই
পৃথিবীর কেউ জানে না তোমার আবার চালাকি করে ভিক্ষে করে খাচ্ছ, কে জানে? জোরে বলেন কে জানে?
আব্বা যাও, ও যুবকেরা, জোয়ান খাইরা, এইরাম যারা চিটিং করে সমাজে খাচ্ছে, আমি আপনাদের কাছে বলবো পৃথিবীর কেউ জানে না। ওরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের একুশ পারা সূরাতুল লোকমানের ষোলো নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আর একবার চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষকেরা মনে রেখে দিও, নিশ্চয়ই আমি আল্লাহ বলে দিলাম তোমাদের অন্তরে যার্রা পরিমাণ খবর সেটাও আমি আল্লাহ জানি।
আমরা যারা ভিক্ষে করতে যাচ্ছি চিটিংবাজি করে পৃথিবীর, আচ্ছা আল্লাহ কোথায় আছে? আমেরিকায়, আমেরিকায়,
জর্ডান।
দুটো একটা লোক সামনে রমজান আসছে, ঘরে দরজাতে বসে খাচ্ছে, আবার ইফতারের সময় দাঁতললে ফাঁস কাতারে। ওরে বাবা, এমন কোন দাঁতল নেবে আপনার মনে হচ্ছে জানে দুটো রোজা একসঙ্গে রেখে। আচ্ছা বলুন, পৃথিবীর কেউ জানে না তোমার এই চালাকিটা, তুমি বেরোজগার যে খালে পৃথিবীর কেউ জানে না, কে জানে?
খেলে,
জোরে বলুন কে জানে? কোরআন খোলেন, আমার ব্যক্তিগত কথা বলতে আসিনি।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, আল্লাহর সঙ্গে জালিয়াতি করা যাবে না। ঘরে দরজা দিয়ে খেয়ে কি হবে বাপ? আল্লাহ কোরআন শরীফের আপনার ছাব্বিশ পারা সূরাতুল কফের ষোলো নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ও নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, আমি আল্লাহ তোদের ঘাড়ের শিরা অপেক্ষা অধিক নিকটে আছি।
আচ্ছা, আল্লাহ দেখতে পায় না পায় না? আরে কথা বলেন,
আরো জোরে বলেন।
তাহলে এত জালিয়াতি করি কেন? কোরআন খোলেন।
আব্বা জান, ওরে আমার খাইরা, আল্লাহর সঙ্গে জালিয়াতি করে লাভ হবে না, আল্লাহর সঙ্গে চিটিংবাজি করে লাভ হবে না ভাই। কোরআন শরীফের প্রথম পারা সূরা, আপনার কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কাল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, আমার আল্লাহ বলে দিলেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর একবার চিল্লায় জোরে বলেন মারহাবা। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, তুমি রাতের বেলা দিনের বেলা যা কিছু করো না কেন, আমি আল্লাহ সব কিছু দেখতে পাই আর শুনতে পাই। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ।
ভালো করে বুঝবেন, একটা আয়াতের তাফসীর করছি, আল্লাহ ক্ষমতার মালিক, ওয়াজ মনে রাখতে হবে, খালি আওয়াজ শুনে বাড়ি গেলেই হবে না,
মনে রাখতে হবে
আল্লাহ ক্ষমতার মালিক, আল্লাহ যা ইচ্ছা আল্লাহ তাই পারে না পারে না? একটু জোরে বলেন, আরেকটু বাবু একটু জোরে বলেন, পারে না পারে না? দেখেন বুড়িমা বাচ্চাদের কি বলছে, বাবা কাঁদিস নে, হঠাৎ এসছে ফকির।
ফকির আব্বা জান, ও যুবকেরা, জোয়ান গাইরা, এইবার আপনার দেখা গেল বুড়িমা ডেকে বলছে, ও নবী দাউদ গো, ওই ফকির এসেছে আমার বাড়িতে, আমার কাছে বলে, বাবা ও মা বুড়িমা, আজকের অনেক দিন হয়ে গেছে মা খাবার খাওয়া না, আমি অনেক বাড়ি গেছি মা, আমার কেউ খেতে দিচ্ছে না মা, আমার কেউ ভিক্ষা দেয় না মা, আপনি জলদি করে একটুখানি খেতে দিন মা, খেতে দিন, আমি আপনার কাছে জন্য দোয়া করব, আল্লাহ আপনার রুচি বাড়িয়ে দেবে মা গো। বুড়ি মা হাত দুটো জড়ো করে ডেকে বলে, বাপ ও বাপ ফকির একবার শোনো বাপ, ও বাবা একবার শোনো, আমার বাচ্চা বাচ্চারা কয়েকদিন আমি খেতে দিতে পারি না।
আমি নমাজ দিন পেটে ধরা মা, আমি আষাঢ়ে বিচার খাবা মা, আজকের কয়েকদিন হয়ে গেল আমার বাচ্চারা জড়াজড়ি করে পড়ে আছে বাপ, আমি তাদের খেতে দিতে পারি না। ও বাপ, দেরি করো না বাপ, তুমি অন্য বাড়ি যেয়ে চাও, আল্লাহ চাইলে তুমি রুজি পাবে। ফকির ডেকে বলে, মা আপনি কষ্ট করে একটুখানি দেন মা, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে। ফকিরের কথা শুনে বুড়িমার মনটা গলে গেল। ডেকে বলছে, ফকির একটুখানি আপনি দাঁড়ান, ফকির একটুখানি দাঁড়ান। এইবারে গুটি গুটি পায়ে চলে গেছে বাপ। একটা দোকানে যে দোকানদারকে ডেকে বললেন, ও দোকানদার ভাই, আমার বাচ্চাদের কয়েকদিন খাওয়া না, বাড়ি আবার ফকির এসেছে, জলদি করে আমার কিছু আটা দেন। শোনেন শোনেন, আমি বারবার করে বলে দিচ্ছি, আমি কিছুদিনের ভিতরে আপনার ঋণ শোধ করে দেব, আল্লাহ চাইলে আমি দিয়ে দেব। আর এক পাত্রের মানুষ সুবহানাল্লাহ।
বুড়িমা বলছে, বাপ তুমি আমার দাও, আমি তোমার কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি তোমার ঋণ শোধ করে দেবো। বুড়িমা বলছে, নবী দাউদ, আমি আটাটা নিয়ে ফিরে আসছি, কিছু আটা দিয়েছে, কর্জ করে ধার করে নিয়ে ফিরে আসছি, আসতে ফাঁকা মাঠ পড়েছে।
ওরে নবী দাউদ রে, ওই ফাঁকা মাঠের কাছে আমি যখন চলে এলুম, আসার পরে একটা দমকা খাওয়া এলো, ওই দমকা খাওয়া এসে আমার আটাটা ঘুরিয়ে নিয়ে গেল, আমার আটাটা বাতাসে উড়িয়ে নিয়ে গেল। ও নবী দাউদ রে, অনেকে অনেক বিচার নিয়ে আসে, অনেকে অনেক বিচার নিয়ে আসে, বাবা তুমি তাদের হক বিচার করে দাও। আজকের আমার একটা ছোট্ট বিচার বাবা, বাতাস কেন এই গরিবের আটা উড়িয়ে নিয়ে গেছে, আর কার কথায় উড়িয়ে নিয়ে গেছে, আর কোথায় উড়িয়ে নিয়ে গেছে? ও নবী দাউদ, এই বিচার আমার করে দি।
কি বিচার? আরে কথা বলেন, আমার দিক তাকান চাচাজি, আমার দিক তাকান। কি বিচার বাপ?
বাতাস কেন
আমার আটাটা উড়িয়ে নিয়ে গেছে, আর কার কোথায় কোথায় নিয়ে গেছে, এই বিচারটা আমি তোমার কাছে দিস বাপ, আমার হক বিচার করে দাও। অনেকে তো অনেক বিচার নিয়ে আসে, আমি বুড়ি মা, আমার অন্য বিচার না, আমার এই বিচার। আচ্ছা বলেন, আচ্ছা বাতাসের বিচার করার ক্ষমতা কারোর আছে?
বুড়িমার কথা শুনে নবী দাউদ দেখে বলতে, বুড়িমা আপনি পাগল নাকি? কেন বাপ, কেন বাপ? বলছি আল্লাহ তো তোমার অনেক অনেক সম্মান দিয়েছে, উচ্চ পাওয়ার দিয়েছে, আল্লাহ তোমাকে নবী বানিয়েছে, বাবা তুমি এ কথা বলছো কেন? বলছে বুড়িমা বাতাস তো আমার কথায় চলে না, বাতাস তো চলে আল্লাহর কথায়। আমি কি করে বিচার করব বুড়িমা, আমি কি করে করব? বাবা ভালো করে বুঝবেন, বাতাস কার কথায় চলে? একটু সবাই জোরে বলেন, কার কথায়? আল্লাহর কথায়। কোরআন খোলেন, কোরআন শরীফের আঠাশ পারা সূরাতুল হাশর চব্বিশ নম্বর আয়াতের লাস্ট, বলেন আল্লাহু আকবার। একটু চিল্লে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন ইউসাব্বিহু লাকুমা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, all that is in the heavens and the earth glorify him. বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে যা কিছু আছে আমার আল্লাহর তসবিহ পড়ে, আল্লাহর গুণগান করে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আখা দেখে হচ্ছে নবী দাউদ কোনো কথা না, বিচার আমার চাই, সঠিক বিচার। আচ্ছা সঠিক বিচার সমাজে আছে বাপ? এই জোরে বলেন আছে? জোরে বলেন আছে? বিচার আছে সব গেরস্ত দিক, যার টাকা রয়েছে বিচার ঘুরে ঘুরে তার দিক যাচ্ছে। আর এখনকার বিচারক হয়েছে বিরাট নিউ মডেলের কায়দায়, এক প্যাকেট বিড়ি দিলি ওদিক ঘুরে যাচ্ছে। বলতে ওর দোষ না ওর দোষ। তোমার মতন বিচারকের কিয়ামতের দিন নাড়ি চটকাবে ফেরেশতায়। জানো তুমি মনে করেছো কি এই দুনিয়াটা তোমার সারা জীবন থাকবে বাপ? জোরে বলেন থাকবে? এই এত জমিদারি সারা জীবন থাকবে? এত পাওয়ার থাকবে সারা জীবন? এ পৃথিবী কার? জোরে বলেন কার? এ পৃথিবীর বাদশা কে? কোরআন খোলেন, কি গরম দেখাচ্ছেন আপনি? হ্যাঁ
আব্বা জান, ও যুবক জোয়ান ভাইরা, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কাল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ওর আল্লাহ ডেকে বললেন, আয় আমার নবী গো, আপনি পৃথিবীবাসীকে বলে দেন, আমি আল্লাহ, আমি হলাম গোটা পৃথিবীর বাদশা, তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ, আমি যাকে ইচ্ছা করি তাকে বাদশার গদিতে বসাই। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ।
কে বলছেন? জোরে বলেন কে বলছেন?
ওয়াতানসিউল মুলকা মিম্মান তাশা।
হাবিব আপনি বলে দিন, আমি যাকে ইচ্ছা তাকে বাদশার গদিতে দেই, কিন্তু আমার সঙ্গে আমার বান্দার সঙ্গে যদি কেউ বান্দাকে অত্যাচার করে, ভুল পথে চালিত করে, আমি আল্লাহ বা তার কাছ থেকে বাদশাহী কেড়ে তার সম্মান ধুলোর সঙ্গেও মিশিয়ে দিতে পারি। বলেন আল্লাহু আকবার। এ ক্ষমতা কার? জোরে বলেন কার? এই জন্যই বলছি বাপ, আল্লাহ একটু সম্মান দিয়েছে বলে গ্রামের উল্টো পাল্টা বিচার করতে যেও না, খবর খারাপ আছে বলো।
আব্বা জান, আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছে, কোরআন শরীফের বাইশ পারা সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর ইমানদার মুমিনেরা, আমি আল্লাহ বলে দিলাম, আমাকে ভয় করার মতো ভয় করো, যতদূর ভয় করার ততদূর করো, আর মনে রেখে দিও, যতদিন তোমরা দুনিয়ার জমিনে থাকবে হক কথা সত্য কথা বলবে। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ।
আহা, বুড়িমা ডেকে বলছে, নবী দাউদ কোনো কথা না, আমার বিচার বলো হক দিতে হবে, বাতাস কেন আমার আটা উড়ল, কোনো গল্প না।
নবী দাউদ ডেকে বলছে, বুড়িমা বুড়িমা বুড়িমা,
এ বিচার করার ক্ষমতা আমার নেই,
আপনার যা আটা উড়ে গেছে
আমি তা থেকে একটু বেশি দিচ্ছি,
ওমা এই আটাটা নিয়ে
আপনি চলে যান।
বুড়িমা দেখছে, বাহ,
বিচার এনেও তো লাভ হয়েছে। এখন বুড়িমার আটা উড়িয়ে গেছে ধরেন পাঁচশো, দেখছে দশ কেজি, বুড়ি থাকবে না যাবে? আরে কথা বলেন, থাকবে না যাবে?
এক কথায় বুড়ি আটার দিক দেখতেছে একবার, বিচারের দিক দেখতেছে একবার। বুড়ি দেখতেছে, বাহ, দশ কেজি আটা পেয়েছি মানে যাই তাই ব্যাপার না। বুড়িমা কাকে করলি চলে যাচ্ছে,
বিচার ভুলে গেছে।
যেই লাশ গেটে গেছে, যাবার সাথে সাথে
একটা সুন্দর চেহারা ছেলে, কি সুন্দর তার নাক নকশা,
ছেলেটা ডেকে তো, মা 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 বুড়িমা,
কি ব্যাপার? যখন আপনি গিসলেন খালি, আসছেন
আটা, কি ব্যাপার মা, কি হলো? ডেকে বলতে, বাপ আমি একটা বিচার নিয়ে গেছিলাম, উত্তর দিতে পারিনি বলে আমার আটা দিয়ে দিয়েছে। কি বিচার মা? বলে দিয়েছে। বলতে, মা তোমার আটার এছাড়া আর একটু বেশি হলে ভালো হয় না মা? ছেলেটা ডেকে বলছে, মা
যা আটা হয়েছে এছাড়া বেশি হলে ভালো হয় না খারাপ হয়?
বুড়ি বলতে, ভালো হয়, ভালো হয়। বলতে আবার যাও, আবার ফিরে যাও।
আব্বা জান সুন্দর চেহারা ছেলেটা ফিরিয়ে দিয়েছে। এইবার গুটি গুটি পায়ে চলে গেছে আপুরে। যে বলছে, ও নবী দাউদ, আমার আটার দরকার নেই, আটার দরকার নেই। ওরে নবী গো, আমি বারবার করে আপনার বলবো, আল্লাহ আপনার বিচারক বানিয়েছে, আল্লাহ আপনার নেতা বানিয়েছে, আল্লাহ আপনার নবী বানিয়েছে। ওগো নবী, এই নেন আপনার আটা, আমার সঠিক বিচার করে দিন।
নবী দাউদ বলতে, মা মা তুমি তো ফিরে যাচ্ছিলে, নিশ্চিত তোমার কেউ ফেরত দেবে। বলতো অত কথা না, বিচার ঠিক করে দাও।
মা মা
এই লাও, একটু বেশি করে আটা দিচ্ছি, তাছাড়া আবার ডবল দিচ্ছি।
আব্বা জান ডবল আটা নিয়ে বুড়িমা গুটি গুটি পায় এইবার আপনারা চলে যাচ্ছে বাপ। ওই সময় ডেকে বলছে, এইবার আবার লাশ গেটে যেই গেছে, যাওয়ার পরে ওই সুন্দর চেহারা ছেলেটা বলে, মা ও মা বুড়ি মা, এছাড়া যদি ডবল আটা হয় আপনার ভালো হবে না খারাপ হবে? মা ডেকে বলছে, বাপ ভালো হবে। ও মা মা মা, তাহলে কষ্ট করি আর একবার যেতে হবে মা।
ও মা আর একবার যেতে হবে।
মা যেই বলেছে
ডেকে বলতে, বাপ যাব, আমার মালের দরকার। বুড়িমা গেছে,
বলছে নবী দাউদ,
এই এই নাও, আমি লব না,
আমি লব না,
আমার বিচারটা হক চাই, কোনো কথা না, মারলে নাও, মাল নাও।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে জানাতে চাই, আজকের এই বুড়িমা বারবার করে চলে এসেছে, আর একদিন এই জায়গাটায় মনে রেখে দেবেন। আমি একটুখানি বলে দেই আব্বা, বিচার কারে বলে, বিচার কারে বলে, আর নেতা কারে বলে, একটুখানি শিখিয়ে দিয়ে যায়। নেতা যারা হবে, সত্যিকারের বিচারক যারা হবে, তাদের চারটে গুণ থাকা দরকার।
কটা? আরে জোরসে বলেন কটা?
জোরে বলেন কটা?
চারটে গুণ। প্রথম নাম্বার গুণ হলো,
প্রথম নাম্বার গুণ হলো
সে যে ধর্মের হোক সেই ধর্মের উপরে বিশ্বাস রাখা। আচ্ছা, সব ধর্মের ভিতরে পাপ আর পুণ্য আছে না নাই? আরে কথা বলতে হবে, আছে না নাই? আছে তো।
এখন বাপ, যে লোকটা নেতা হবে সত্যিকারের,
সে লোকের মনে রাখতে হবে কি, সর্বপ্রথম তাকে সেই ধর্মের উপরে বিশ্বাস রেখে তার মালিককে ভয় করতে হবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভালো করে বুঝতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, সেই লোকটার নজর থাকবে একদম নিরপেক্ষ নজর। একটু জোরে বলা গেল না? কি বলেছি? নিরপেক্ষ নজর বোঝেন?
নিরপেক্ষ নজর মানে আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমাদের হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই বাস করি। আমি নেতা মানে আমার আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। একটা হিন্দু লোক আমাকে ভোট দিয়েছে, একটা মুসলমান আমাকে ভোট দিয়েছে। সত্যিকারী নেতা যদি হয়, একটা হিন্দুর দিকে যেরকম তাকাবে, মুসলমানটার দিকে ঠিক সেই রকম নিরিখে তাকাবে। কথাটা মাথায় রাখতে হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, নবী দাউদ আলাইহিস সালামের কাছে বুড়িমা ডেকে বলছে, বাপ আমার বিচারটা সঠিক করে দিতে হবে, না তো আমি যাব না, আমার আটা টাটার দরকার নেই। দেখেন নবী দাউদ আর একদিন নবী দাউদের কাছে আর একদিন, এই জায়গাটা একটু মনে রেখে দেবেন, বাতাসের বিচার কি করে হয় আমি একটু পরে বলে দিচ্ছি, মনে রাখবেন। বাতাস আটা উড়িয়ে নিয়ে গেছে, কার কথায় আর কোথায় নিয়ে গেছে, এই তিনটে কথার ভেতর জড়িয়ে আছে, কথাটা মনে রাখতে হবে। আমি আর একটুখানি আপনাকে নিয়ে যাই। এই এখন বিচারক কারে বলে জানেন? নেতা কারে বলে জানেন? আমার বিশ্ব যেখানে নবীর, আমার নবীর আজকের কিনা পাগল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।